বন্ধুরা, আজকে অনেকদিন বাদে টিনাকে নিয়ে কথা বলতে বসেছি এবং টিনাকে নিয়ে কথা অনেকদিন বাদেই বলতে বসেছি, মানে প্রায় মনে হয় চার পাঁচ দিন বা সাত দিন আমি টিনাকে নিয়ে কোনো ভিডিও করিনি, মাঝখানে একটা ভিডিও দিয়েছিলাম, তো দিইনি। তবে আজকে কিছু কথা আমার বলার রয়েছে, টিনাকে নিয়ে আমার ভিডিও করতে ইচ্ছে করছে, আমার অনেক কিছু বলার রয়েছে আজকে টিনার ভিডিও নিয়ে, সেই জন্য ভাবলাম যে না, টিনাকে নিয়ে আজকে কিছু ভিডিও করি। প্রথমত কথা যে টিনা টিনা কি বলেছিল তোমাদের বলেছিল না, হঠাৎ করে আমাকে কলকাতায় আসতে হলো, খুব জরুরি একটা কাজ। কতদিন হয়েছে এসেছে? আজকে অনেক কদিন হয়েছে এসেছে, তাই তো? এখনো পর্যন্ত কি জরুরি কাজ তোমরা দেখতে পেয়েছো? আমিও দেখতে পাইনি। বিয়ে বাড়ি নেমন্তন্ন ছাড়া এবং সারাদিন ব্যাপী একটা ব্লগে সারাদিন শুধুমাত্র রান্না আর খাওয়া বাদ দিয়ে আর কোনো জরুরি কাজ তোমরা দেখতে পেয়েছো? দেখো, রান্না খাওয়া কেন বললাম, তার কারণ আমরা আমাদের বেঁচে থাকতে গেলে পরে খেতে হবে, তাই তো? তো এই খাওয়াটাকে আমি জরুরি কাজ হিসেবে না হলে ধরেই নিলাম, ওর ওর ভিডিও থেকে না হলে ধরে নিলাম খাওয়াটাও একটা জরুরি কাজ। সেটা বাদ দিয়ে আর কোনো কিছুই ওকে করতে দেখতে পেয়েছো যে জরুরি কাজ? এখনো পর্যন্ত সেই জরুরি কাজের কিন্তু জ পর্যন্ত আমরা খুঁজে পেলাম না, তাই তো? বাদ দিলাম সেই কথাটা। এবার আসি টিনার ভিডিও নিয়ে। টিনা হচ্ছে এমন একটা মানুষ যে চামড়াটা গন্ডারের করে নিয়েছে। ওকে তোমরা যতই বলো না কেন, যতই খোঁচা দাও না কেন, যতই কিছু বলো না কেন, ও করবে না। ওর যেটা মনে হবে ও সেটা করবে। এত জিদ্দি একটা মেয়ে, ওর যেটা মনে হবে ও সেটাই করবে। কেন বললাম? আচ্ছা, ওর দর্শকরা তো কবের থেকে বলছে, কবের থেকে বলছে যে তোমার বাবা কোথায়, তোমার বাবা কোথায়, তোমার বাবা কোথায়, তোমার বাবা কোথায়, তোমার ঠাম্মি কোথায়, তোমার ঠাম্মি কোথায়, তুমি ডিভোর্স সম্বন্ধে কিছু বলো। মানে আরো হাজারটা প্রশ্ন টিনাকে টিনার দর্শকরা করতে করতে বলে। কিন্তু টিনা কি একটা কথারও ঘুণাক্ষর মানে কি বলবো, মানে উত্তর দেয় বা কোনো কিছুই বলে, কিচ্ছু বলে যে টিনার সাথে টিনার বাবা আছে কি নেই, সম্পর্ক আছে কি নেই, কিচ্ছু উত্তর দেয় দেয় না। কিন্তু তখন দর্শকের কথা মনেও থাকে না। আজকে কি বললো, আমি এখন থেকে না লম্বা ভিডিও দেবো, আর লম্বা ভিডিও দিলে পরে তোমাদেরও ভালো লাগে, আমারও ভালো লাগে, তোমরা পছন্দ করো। তার মানে তোমরা পছন্দ করো মানে দর্শকরা পছন্দ করে, এবং দর্শকরা পছন্দ করে মানে আমার সেটা খুব ভালো লাগে, সেই কারণে আমি দিই। এমন ভাবটা করছে মানে দর্শকরা যেটা পছন্দ করে সেটাই টিনা করবে। টিনা করে এসেছে এতদিন, মানে দর্শকদের এমন প্রাধান্য দেওয়া হচ্ছে যে তোমরা পছন্দ করো তাই আমরা দিই, তোমরা এই করো তাই আমি অমুক করি। এটা কিছুই নয়, দর্শকদের প্রাধান্য দেওয়াটা নয়, এটা দিচ্ছে ওর নিজের স্বার্থের জন্য। এখন দেখছে যে যদি আমি ভিডিও দিই, বেশ কয়েক মানে বড় লেন্থের ভিডিও করি, প্রতিদিন ব্যাপী যদি এরকম করি, তাহলে আমার রেভিনিউটা বেশি আসবে, অ্যাড বেশি আসবে, রেভিনিউটা বেশি আসবে, আমার ভালোবাসার মানুষরা আমাকে দেখবে, আমার খারাপ বাসার মানুষরাও আমাকে দেখবে, কারণ আমি টাইটেল এবং থাম্বনেলটা এত সুন্দর করে গুছিয়ে রাখবো যে সবাই আমাকে দেখবে। এই কারণে আমার ভিডিওতে ভিউজ হবে এবং যত লেন্থ বড় করব আমার চ্যানেলের ইনকামটা বেশি হবে। এবং ইনকামটা কার জন্য করবে? দর্শকদের জন্য না, ইনকামটা তো নিজের জন্যই করবে। তাহলে ইনকাম যখন নিজের জন্য করবে, তাহলে ও কিভাবে বললো যে এখন তোমাদের পছন্দ হয় তো, আর দিয়ে আমারও ভালো লাগছে, ভালো তো লাগবেই, যত বড় ভিডিও তত টাকা বেশি, তাই না?
সেই কারণে দর্শকদের কথা বলা হলো। এখানে দর্শকদের কিন্তু প্রাধান্য দেওয়াটা ওর ওর কাছে মূল বক্তব্য নয় বা মূল কাজ নয়। যদি দর্শকদেরও প্রাধান্য দিত তাহলে দর্শকরা তো আরো অনেক প্রশ্নই করছে। ওর কমেন্ট বক্সে তো প্রচুর কমেন্ট আছে, বাবা কোথায়, বাবা কোথায়, বাবা কোথায়। কই একটা প্রশ্নের তো উত্তর আমরা আজ অব্দি পেলাম না। তোমাদেরও আশ্চর্য লাগে না যে এরকম ধরনেরও কি বলবো মেয়ে হয়, এরকমও ছেলে ছেলের বৌমা, বা বলতে পারো এরকম ধরনের নিজের স্ত্রী, যে পুরুষটা যার যার দ্বারা সংসার শুরু হয়েছে সেই পুরুষটাই বাড়িতে নেই। আরে বাবা, একদিন দুদিন আমরা মেনে নিতে পারি না মনোমালিন্য হয়েছে। আমি তো প্রথম প্রথম ভেবেছিলাম মনোমালিন্য হয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল হয়েছে, কেন ভেতরের খবর জানাবে? ওমা না না, এটা এক দুদিনের মনোমালিন্য নয়, একদিনের ঘটনা নয়, এটা এটা অনেক বড় কোনো ঘটনা। এই বড় ঘটনা না হলে পরে তোমরাই বলো, আগে বন্ধু বন্ধু বলে অস্থির হতো তার মা, ভালো মন্দ যাই রান্না করতো সেটা পৌঁছে যেত বাবার কাছে। বাবা যদি যেতে নাও বাবা যদি বাবার কাছে যদি যেতে নাও পারতো তাহলে বাবার রাত্রে হলে পরেও বাবা আসতো, অনেক রাত হলেও বাবা আসতো, এসে খেয়ে দিয়ে আবার ভোর রাত্রে চলে যেত। আরে এই এই আমাদের মানে এই সমাজে পুলিশের ড্রাইভার কি আর নেই? আশেপাশে কি আমাদের নেই? দূরে কাজ করে এরকম নেই? তারা কি মাসে একবার করে তাদের বাড়িতে যাওয়ার সুযোগ সুবিধাটা পায় না? এমন কোনো কাজ নেই যেই কাজের মধ্যে তুমি চব্বিশ ঘন্টার মধ্যে মানে চব্বিশ মানে হ্যাঁ কি বলো চব্বিশ ঘন্টা চব্বিশ দিন কি বলছি মানে তিরিশ দিনের মধ্যে তুমি চব্বিশ ঘন্টা পুরো পরিবারকে দিতে পারবে না, এমন কোনো কাজ আমাদের এখনো পর্যন্ত হয়নি যে তুমি চব্বিশ ঘন্টা দিতে পারবে না। যারা ডিফেন্সে কাজ করে তারাও তিন মাস চার মাস বাদে বাদে ছুটি নিয়ে আসে, ছ মাস বাদে বাদে আসে বা বছর কি বাদে বাদে আসে, কেউ এসে লম্বা একটা টাইম কাটায়। কিন্তু তাদেরও মানা যায়, তারা ডিফেন্সে কাজ করে, আমরা জানি যারা কাজ করে ওরা এতদিন বাদে বাদে আসে, কিন্তু এ তো সেরকম নয়। এ তো সামান্য একজন পুলিশের ড্রাইভার এবং ওখানে পুলিশ ফাঁড়িতেই থাকে, খাওয়া দাওয়া করে পুলিশের কোয়ার্টারে থাকে, যতটুকু আমরা দেখেছি, তারপরে তো আর দেখিনি। তাহলে ওইখান থেকে এতটুকু আসতে কিসের সমস্যা? কি এমন হয়েছে, কি গন্ডগোল হয়েছে যে বাবাকে এখনো পর্যন্ত দেখা গেল না? মেয়ে এতদিন ধরে এসেছে, মেয়ে বাবার লাডলি, মেয়ে বাবার লাডলি, অথচ মেয়ে এখনো পর্যন্ত বাবার কাছে পৌঁছলো না ক্যামেরাটা নিয়ে। বা এই যে কাঁকড়া রান্না হচ্ছে, এই বড় বড় গলদা চিংড়ি রান্না হচ্ছে, কোনো রান্না বাবার কাছে পৌঁছলো না। বাবাকে না দিয়ে ক্যামেরা অন করে এত সুন্দর হেসে খেলে খেয়ে দিয়ে কেউ থাকতে পারে? এবার তারপরেও তোমরা বলবে যে এদের মধ্যে মানে সেরকম কোনো গন্ডগোলই না, মনোমালিন্য হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে। এটা কতটুকু মনোমালিন্য হলে পরে আজকে মনে হয় চার পাঁচ মাস হয়ে গেল বাবা উধাও, বাবার সাথে সাথে বাবার মা উধাও। অবাক লাগছে না তোমাদের? অবাক আমাদেরও লাগছে। এই সব প্রশ্ন যখন দর্শক বন্ধুরা আমাদের টিনাকে করছে, টিনার কোনো কিছুই নেই। টিনা তখন দর্শক বন্ধুদের কোনো কোনো কথার উত্তর দেওয়ার প্রয়োজন মনে হয় না, তখন দর্শকদের ভালো মন্দের কথা চিন্তা করার প্রয়োজন মনে হয় না, দর্শকদের কিউরিসিটি জমরা জন্মাচ্ছে সেটাও জিজ্ঞাসা করার প্রয়োজন মনে হয় না। না তোমরা আমরা কিছু বলি কিছু বলি কিছু বলি যে তোমরা চিন্তা করো না, বাবাকে নিয়ে তোমরা প্রশ্ন করো, বাবা অমুক করেছে, বাবা অমুক, কিছু বলি না, একদম মুখে জিভ আটকে দিয়েছে।
বুঝতে পেরেছো? আর এইদিকে দর্শকদের দোহাই দিয়ে দর্শকের নাম করে বলছে কি তোমরা পছন্দ করো তো সেই কারণে আমি এখন লেন্থটা বড় করছি। আসলে সেটা নয়, আসলে ও নিজেও জানে ওর ভিউজটা কতটা কমেছে, ও নিজেও জানে বেঁচে থাকতে গেলে টাকাটার কত প্রয়োজন। আমার মনে হয় না মূল্যটা এখনও অবধি বুঝতে পেরেছে, আমার মনে হয় না। যাই হোক, বাদ দিলাম সেই বিষয়টা, বাবার বিষয়টা বাদ দিলাম, দর্শকদের যে ভুল বোঝানো হচ্ছে সেটাও বাদ দিলাম। এবার আসি কি বলে ওটাকে, ডিভোর্স। ও বললো যে ডিভোর্স হবে, আচ্ছা ভালো কথা। কি বললো যে লক্ষ্মীর ভাণ্ডার করতে গেছে, ভাতা অবশ্যই প্রয়োজন। আমাদের পশ্চিমবঙ্গে যখন ভাতা ভাতাবঙ্গ হয়ে যাবে কদিন বাদে, আমাদের পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ থাকবে না, ভাতাবঙ্গ হবে, বুঝলে? সব কিছুতেই ভাতা। যাই হোক, এখন যুব ভাতাও শুরু হয়েছে, সব কিছুতেই ভাতা। মানে কি করবে আর এইগুলো আর পলিটিক্যাল ব্যাপার নিয়ে আলোচনা করতেও চাই না। যাই হোক, কি বলবো এই ভাতা সম্বন্ধে। যাই হোক, ও লক্ষ্মী ভাণ্ডার করতে গেছে, লক্ষ্মীর ভাণ্ডারটা পাবে সেই কারণে ভাতা নিয়ে ভাতার জন্য গেছে। কিন্তু সমস্যাও হয়েছে। সমস্যাটা কি হয়েছে? সমস্যাটা হয়েছে বলে যে ওর নাকি অ্যাড্রেস চেঞ্জ হয়নি, অ্যাড্রেস সব বাদকুল্লার। তাই যতদিন না ডিভোর্স হচ্ছে ততদিন, যতদিন ডাইভোর্স না হচ্ছে ততদিন নাকি ওর অ্যাড্রেসটা কি চেঞ্জ হবে না। কে বলেছে? কোথার থেকে শুনেছে? কোথার থেকে শুনেছে এই কথা যে ডাইভোর্স না হলে পরে কেউ তার ঠিকানা চেঞ্জ করতে পারে না? মনে করো কেউ কোনো জায়গায় বিয়ে হয়ে গেছে, হ্যাঁ হলো, বিয়ে হয়ে গেছে, সেখানে ও থাকছে, বাপের বাড়ি ঠিকানা করে সেই বাড়িতে ঠিকানা হলো হলো। এবার মনে করো হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে পার্মানেন্টলি কোথাও চলে গেল, পার্মানেন্টলি কোথাও চলে গেল। মনে করে যদি বাদকুল্লায় ওর বিয়ে হয়ে থাকতো এবং দু স্বামী স্ত্রী দুজনে মিলে যদি পার্মানেন্টলি দিল্লি বসবাসী হয়ে গেল, হয়ে গেল তো, তাহলে কে বললো যে দিল্লিতে ও সব কিছু নিয়ে নিতে পারবে না? স্টেট, অন্য স্টেটের কথা বাদ দিলাম, আমাদের স্টেটের কথাই বলি, আমাদের ও বাদকুল্লার থেকে হয়তো কলকাতা নিবাসী হয়ে গেল, তাহলে কে বললো যে কলকাতায় ও সম্পূর্ণ নিয়ে যেতে পারবে না, সব কিছু নিয়ে যেতে পারবে না? কে বলেছে? এরকম ভুল ভাল তথ্য কেন ছড়ায়? এরকম ভুল ভাল কথাও কেন বলে যে ডাইভোর্স না হওয়া অবধি শ্বশুরবাড়ির থেকে সব কিছু নিয়ে আসতে পারবে না? আমি যতটুকু জানি যে এখন তো বড় বড় আধার সেন্টারগুলো, যেখানে আধার কার্ডে হয় রিনিউয়াল হয়, আধার কার্ডে তারপরে হচ্ছে আপডেট হয়, আধার কার্ডে চেঞ্জ হয়, সে ডেট অফ বার্থ চেঞ্জ হয়, নাম চেঞ্জ হয়, এগুলো চেঞ্জ হয়, বড় বড় একটা করে জায়গায় একটা করে ইয়ে থাকে, ওরকম একটা আধার সেন্টার থাকে যেখানে সব কাজ হয়। এক নম্বর সেখানটায় গিয়ে লাইন দিয়ে বা অনলাইন এগুলো হয়, অনলাইনে তোমার হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, সেখানটায় গিয়ে তারপর আধার চেঞ্জ হয়, এক নম্বর। দুই নম্বর কথা, ওর হচ্ছে পোস্ট অফিস, পোস্ট অফিসে ও কুপন দেওয়া হয়, যদি প্রচণ্ড ভিড় হয় তাহলে নাম নাম লিস্ট করে ওরা, যারা পোস্ট অফিসে যাবে ওরা নাম লিস্ট করে, নাম লিস্ট করে ওই লিস্ট অনুযায়ী ওর ডেটটা যেদিন পড়বে সেই দিন গেলে পরে ওর আধারটা চেঞ্জ হয়ে যাবে। কে বলে ভুলভাল কথা, কার কথা শুনি ও কি বলছে এখানটায় যে ডিভোর্স অনেক, ডাইভোর্স হয়নি তো সেই কারণে না আমাদের আমার আধার কার্ডটা চেঞ্জ হয়নি, কার্ড চেঞ্জ হয়নি, এই জন্য এখানে, মানে এটা কোনো কথা হলো? মানে ও একটা ব্লগিং করছে এবং এখানে জনসমক্ষে এসে একটা কথা যখন বলবে, একটা স্টেটমেন্ট যখন দেবে, তাহলে ওকে চিন্তা ভাবনা করেই দিতে হবে যে আমি বলে দিলাম এবং মানুষ তো বসে রয়েছে।
সেগুলো বুদ্ধি নিয়ে কথা বলতে হয়, তাই তো? এই বুদ্ধির অভাবের জন্য, এই মানুষের কথা বিশ্বাস করার জন্য, বা বলে না অল্পবিদ্যা ভয়ঙ্করী, এই কারণের জন্যই বলি। এবার এই অল্পবিদ্যা নিয়ে একটা কথা বলি। ওর কমেন্ট বক্সে একটা কমেন্ট এসেছে, কমেন্টটা কি যে তোমার এখন ছাব্বিশ বছর হলো, আমি তো কল্পনাও করতে পারছি না, ছাব্বিশ বছরে আমাদের জীবন শুরু হয় এবং ছাব্বিশ বছরে তোমার জীবনটা শেষ। এটা আমি এক্সট্রা বসালাম, ছাব্বিশ বছরে তোমার জীবনটা শেষ। আমরা ছাব্বিশ বছর অবধি নিজের পড়াশুনো, নিজের ক্যারিয়ার, তারপরে নিজে কি করব, কত জানা শোনা, কত কিছু বাকি থাকে, তারপরে গিয়ে আমরা সিদ্ধান্ত নিই যে আমরা এঙ্গেজড হব বা আমরা বিয়ে করব। এটা ছাব্বিশ বছর পরে আমরা সিদ্ধান্ত নিই। আর তুমি ছাব্বিশ বছর হলো, তুমি তাহলে কিছু করো, তুমি কিছু পড়াশোনা করো, তুমি কোনো শিক্ষা মানে শিক্ষা বলে মানে কোনো কিছু মানে কিছুতেই তুমি যোগদান করো। হতে পারে তুমি বিউটিশিয়ানে কোর্স করলে, হতে পারে অন্য কোনো কিছু করলে যেটাতে তোমার ইনকাম আসবে, তুমি কিছু কোর্স তো করো। এগুলো কথা বলছি। এখানটা একটা কথা বলি, যদি ওর মধ্যে এই সক্ষমতা থাকতো যে ও পড়াশোনা করে এগিয়ে যাবে, পড়াশোনা করে এগিয়ে যাবে, আমার জীবনে পড়াশোনাটাই মূল মন্তব্য, গন্তব্যস্থল, মানে আমি পড়াশোনা করে চাকরি, মানে ওর যদি উদ্দেশ্য চাকরি করাটাই হতো, যদি ওর উদ্দেশ্যটা যে থাকতো আমাকে কিছু অ্যাচিভ করতে হবে, তাহলে যতই গ্রামের মেয়ে হোক না কেন ও বিয়ে করতো না। আমরা যখন এরকম অনেক কাজই করি, যখন এরকম মানে অনেক অনেকভাবে অনেকভাবে জানতে পারি যে আঠেরো প্লাস অথচ বা আঠেরোর নিচে আঠেরোর নিচে বেশি বিয়ে হয়। প্রচণ্ড গ্রামে বাংলায় যখন কাজ করি তখন দেখি কি অতিরিক্ত আঠেরোর নিচে বেশিরভাগ বিয়ে হয়, তারা না বিয়ে করতে অনিচ্ছুক, বিয়ে করতে অনিচ্ছুক বা বিয়ে ঠিক করে দেয় বাবা মারা, তখন কিন্তু ওই মেয়ে কিন্তু এসে আমাদেরকে জানায় বা কোনো থ্রুতে খবর পাঠায় যে আমি বিয়ে করতে অনিচ্ছুক, অথচ মা বাবা আমাদের বিয়ে ঠিক করে দিচ্ছে। তখন এর প্রশাসনের সহায়তা কিন্তু আমরা উদ্ধার করি যে না, এদেরকে একে বিয়ে দেওয়া যাবে না, এ এমনিতেও আঠেরোর নিচে মানে সাবালিকা নয়, তারপরেও এর বিয়ে করতে অনিচ্ছুক কেন? তার কারণ এ পড়াশুনো করতে চায়। আরে কি বলবো, মানে তপশিলি উপজাতি যারা, তপশিলি জাতির কথা মানে এসসি কথা বলছি না, এসটি সম্প্রদায় যারা, তারা পর্যন্ত গ্রাম, অতীব গ্রাম, যেখানটা লাইট এখনো পর্যন্ত মানে ঠিকঠাক করে পৌঁছায়নি, ইলেকট্রিসিটি ঠিকঠাক করে পৌঁছায়নি, সেখান থেকে বা মেয়েরা প্রতিবাদ করতে শিখেছে। তাহলে টিনা এমন কোনো বড় একদম অজ পাড়ায় গ্রায় থাকে না যেখানে ও প্রতিবাদ করতে পারতো না। আসলে সেই মেন্টালিটিটা ওর মধ্যে নেই। সেই মেন্টালিটি যদি থাকতো তাহলে মা বাবা যখন বিয়ে দিচ্ছিল সেই প্রতিবাদটাও করতো, আমি বিয়ে করবো না, আমাকে পড়াশোনা করে এগিয়ে যেতে হবে। তা পড়াশোনার সদিচ্ছা যদি থাকতো বিয়ের আগের থেকেই ওর থাকতো, এক নম্বর কথা। এবং মানুষের পড়াশোনা নাই থাকতে পারে, সর্বক্ষেত্রে যে সব মানুষের পড়াশোনা বিশাল হবে তা না হতে পারে। কি হতে পারে, মানুষের মধ্যে অন্য কিছু গুণ থাকতে পারে, তাহলে সেগুলো নিয়ে আমি এগিয়ে যেতে পারি। মুদ্রা কথা হচ্ছে ওর জীবনের কোনো লক্ষ্যই নেই। তোমরা চিৎকার করে গলা ফাটিয়ালে পরে চিৎকার করলে হবে না, ওর জীবনের কোনো উদ্দেশ্য নেই, ওর লক্ষ্য এখনো পর্যন্ত ঠিক করতে পারেনি, ও কোন লক্ষ্যে পৌঁছবে। তোমরা প্রতিদিন ওর ভালোর জন্য, ওর হিতার্থের জন্য বলছো এখনো পর্যন্ত ইউটিউব থেকে তুমি টাকা পাচ্ছ, সারা জীবন পাবে না, তাহলে কি করতে হবে, তুমি কিছু শিখে ফেলো, কিছু করে ফেলো, কিছু করো। কোন একটা একটা কথা কান তুলেছে?
একটা কথা কানে তুলেছে? কোনো শিক্ষায় শিক্ষিত হয়েছে? কোনো পড়াশোনাটা করবো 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 অতটুকুই শেষ। সবাই কি অ্যাপ্রিসিয়েট করলো, হ্যাঁ হ্যাঁ দারুণ খবর, তুমি পড়াশোনা করবে, পড়াশোনাতে যাও যাও, তুমি কলেজে ভর্তি হয়ে যাও, তুমি পড়াশোনাটা শুরু করো, তুমি ডিস্টেন্সে পড়াশোনা করবে সেটাও করো, কারণ গ্যাপ হয়ে গেছে ডিস্টেন্সে যাবে, তাও করো, তাও তো করো। ওই অতটুকু বলে এটা কন্টেন্ট দেওয়া মাত্র, তারপরে কিন্তু আর কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কোনো কথা পর্যন্ত বললো না। তারপরে মানুষ বলে যাচ্ছে কিছু না করো, বিজনেস করো, নিজের ভিটে মাটি করো, একটা দোকান দাও, মানুষের ব্লগিং করে করে কত ইনকাম করে, বেশিরভাগ ক্ষেত্রে কাপড়ের দোকান দিয়েছে, কিছু তো করো, কিচ্ছুতেই নেই, কিচ্ছু গুণাক্ষর নেই। আসলে ওর উদ্দেশ্য কোনোদিন ছিলই না ও ইনকাম করবে, ও স্বতন্ত্র হবে, এটা কোনোদিনও ইচ্ছেই ছিল না। মানে ও যে স্বাধীনতা স্বাধীনতা চিৎকার করে না, এই স্বাধীনতা সেই স্বাধীনতা নয় যেটা আমরা মনে করি যে স্বাধীনতা। ওর কাছে স্বাধীনতা ওটা নয়। ও চাবে আরে আমি ইনকাম করবো কিভাবে, ব্লগিং ব্লগ করব, দু চারটা মিথ্যে কথা বলবো, মানুষের কথায় উত্তর দেবো না, মানুষের প্রশ্ন করবে আমি উত্তর দেবো না, কিচ্ছু করবো না, নিজের মতন ব্লগিং করবো, করে টোরে যেটুকু ইনকাম হবে খাবো দাবো, বিয়ে বাড়ি যাবো, বিয়ে বাড়িতে গিফট দেবো, বাবা মাকে, মাকে ভাই বউ, দাদা দাদা বৌদি সবাইকে টানবো, এবং যখন সে একদিন যখন টাকা আসবে না, আমি ঠনঠনা গোপাল হয়ে আমার আমাকে যেখান যেই চুলোয় আমাকে দেবে, মিন্স মানে আমার আরও একটা চুলো আছে, মানে একটা চুলো মানে যেখানে আমরা রান্না করে খাই সে কথা বলছি, অন্য কোনো কিছু ভেবো না, মানে একটা ঘরে একটা ঘরে তো একটাই চুলো থাকে, তো ওই ঘরের মধ্যে আমাকে দিয়েছে, একটা বাড়িতে আমাকে দিয়েছে, সেই বাতকুল্লে আমাকে দিয়েছিল, সেখানে মানিয়ে গুছিয়ে উঠতে পারিনি বা কোনো কারণবশত হয়নি, একটা হবে বিয়ে সেটারও কোনো সম্ভাবনা, মানে ঠিকঠাক হবে সেটারও কোনো গ্যারান্টি নেই, তো হয়ে গেছে, ভুল হয়ে গেছে, কিছু তো হয়ে গেছে। এর পরবর্তীকালে আমাকে যে সারা জীবন খাওয়াবে পড়াবে, আমার ভরণ পোষণ নেবে, আমি তার উপরে গা হেলিয়ে দিয়ে সব কিছু ছেড়ে দেবো। ওর মধ্যে ওই অ্যাম্বিশনটা নেই। তোমরা যে ওকে বলছো না চিৎকার করতে করতে চিৎকার করতে করতে, ও শুনবে না, কেন ওর মধ্যে এই লক্ষ্য আমরা দেখতে পাচ্ছি না। প্রথমে প্রচুর সাপোর্ট করেছি, প্রচুর সাপোর্ট করেছি, মেয়েটা এগিয়ে যাবে, মেয়েটা এগিয়ে যাবে, ভীষণ খুশি হতাম, মেয়েটা এগিয়ে যাবে, কিছু করবে, কিছু করে দেখাবে, কিছু করে দেখাবে, মাথা উঁচু করে দেখাবে, মাথা নিচু করেছে যেরকম সবার সেরকম মাথা উঁচু করে দেখাবে, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। এখন আর ভালো লাগছে না সত্যি সত্যি। ব্লগিংটা সত্যি সত্যি এই ব্লগিং যে কতদিন চালিয়ে যেতে পারবে এবং নিজের জীবনটা যে কি হবে ভগবান জানে, একমাত্র একমাত্র ভগবান জানে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মিথ্যে কথার জম আর কিচ্ছু নয়। টাটা।